সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক দেখতেই পাচ্ছেন যে ফল সহ বারো মাসি থাই কাটিমন এই গাছটি চলে যাচ্ছে চট্টগ্রাম কালুরঘাটে। ভাই অর্ডার করেছে দুইটি গাছ, গাছটিতে কিন্তু অলরেডি ফল রয়েছে, দেখতেই পাচ্ছেন এই যে এই সেই ফল বারো মাসি থাই কাটিমন। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ঝোপালো, ছাদ বাগানের জন্য খুবই আদর্শিক। গাছের গোড়াটা কিন্তু অনেক মোটা। আর আমাদের কাছে এরকম ফল সহ কিন্তু হিউজ গাছ রয়েছে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এরকম ফল সহ থাই কাটিমনের আমের গাছগুলো কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, আর ভাই আরো একটি গাছ অর্ডার করেছে, দেখতেই পাচ্ছেন এই যে এটাও কিন্তু বারো মাসি থাই কাটিমন আম। এই যে দেখেন গাছটা কত ঝোপালো, কত প্রিমিয়াম কোয়ালিটি। ওপাশে যাও, গাছটা ভালোভাবে দেখাও। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি। তো দর্শক, এরকম যদি আপনারা বারো মাসি থাই কাটিমন আমের মাতৃগাছগুলো নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করবেন। আমাদের কাছে ফল সহ এবং ফল বাদেও খুব ভালো ভালো ঝোপালো গোড়া মোটা গাছগুলো রয়েছে। এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ নিতে দ্রুত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।